সব সময় চেষ্টা করি আমার পরিবারের সব প্রিয় মানুষদের মন মতো রান্না করতে, মন মতো তাদেরকে খাওয়াতে, বা তারা যেটা পছন্দ করে সেটা খাওয়ানোর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা ছিল একটা শুক্রবারের ভিডিও। তো আমার মেয়ে সকালে উঠে বলতেছিল যে এরকম একটা পাতা ভর্তা খাবে, পুঁইশাকের পাতা। আমার বাসার ছাদে মানে একটা puishak হয়েছে মাশাল্লাহ, অনেক বড় বড় পাতা, মানে লাউয়ের পাতার মতো অনেক বড় বড় পাতা। তো দেখে এত ভালো লাগছে। তো ওই পাতাগুলো সে ভর্তা খেতে চাইছে। এটা আমার মেয়ের অনেক পছন্দ, আমরাও পছন্দ করি। তো এইভাবে puishakের পাতা যারা ভর্তা খান নাই তারা একবার খেয়ে দেখতে পারেন, অনেক মজা। যারা ভিডিওটি দেখা শুরু করছেন তারা অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন এবং অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এটা ছিল একটা chingri মাছের ভর্তা। যেহেতু সে ভর্তা খেতে চাইছে, আমি একটু কয়েক প্রকার ভর্তাই করে নিয়েছি। আর একটা ভর্তা করছিলাম হচ্ছে কচুরমুখির ভর্তা, সেটার আর ক্লিপ নিতে মনে নাই। আর করছিলাম হচ্ছে করলা ভাজি। যেহেতু শুক্রবারের দিন অনেক বেশি রান্না থাকে তাই একটু একটু ক্লিপ নিয়েছি। আসলে এত ওইভাবে এত কাজ থাকে শুক্রবারে যে ওইভাবে ভিডিও করার মতো সময় হয় না, তাই একটু একটু ক্লিপ নিয়েছি। আর এগুলো কিন্তু আমার ফ্রোজেন করলা ছিল, আর এখন করলা নাকি অনেক দাম, আর এগুলা অনেকদিন আগে থেকেই আমার কিছু ফ্রোজেন করা করলা ছিল, সেগুলো ভাজি করছিলাম। এরপর হচ্ছে আমার পছন্দের ছোট মাছ চচ্চড়ি, এটা আমার খুবই পছন্দ, ভালো লাগে। এই যে মাছ ছোট ছোট বিভিন্ন মিশানো মাছ থাকে যে, এই মাছগুলোকে আমি সামান্য একটু আলু আর একটা মাত্র হচ্ছে puishakের ডাঁটা দিয়ে চিকন করে কেটে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমি একটা চচ্চড়ি করছিলাম। এটা আমার কাছে অনেক ভালো লাগে, বাচ্চারা পছন্দ করে, বাচ্চারা ওই যে বড় মাছগুলো খাবে। তো এটা আমি তো বৃহস্পতিবারের দিনই যেহেতু মুরগি রান্না করছিলাম, তাই শুক্রবারের দিন আর মুরগি বা কোনো প্রকার মাংস না খেয়ে আমি এই যে ছোটো মাছ ভর্তা, আমাদের যার যার পছন্দের খাবারগুলো রান্না করছিলাম। সব সময় চেষ্টা করি সবার পছন্দের খাবারগুলো বা সবাইকে জিজ্ঞেস করে রান্না করার চেষ্টা করি, কার কোনটা খেতে ইচ্ছা করে, কার কোনটা ভালো লাগে। বিশেষ করে শুক্রবারের দিন যে যেটা বলে আমি সেটাই করে দেওয়ার চেষ্টা করি। তো এই তো ছোটো মাছটা সামান্য পানি দিয়ে সুন্দর করে বসাই দিব। এটা একটু মানে চচ্চড়ি টাইপ হবে, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমার গাছের পুঁই শাকের অল্প কয়েকটা পাতা ডাঁটা দিয়েছি, এটাও কিন্তু স্বাদ অনেকটা বাড়াই দিবে। তো এই দেখেন আরও অনেকটা পানি উঠে গেছে তরকারিতে, ওই যে আলু আছে ওখানে, আর কিছু পাতা দিয়েছি, আর puishakের ডাঁটা থেকে কিন্তু পানি উঠে যায়। তো যাই হোক, আমি আসলে আজকে মানে শুক্রবার দিন এত বেশি ব্যস্ত ছিলাম, সারাদিন অনেক কাজ থাকে শুক্রবারের দিন, আর অনেক বেশি রান্নাও থাকে। তো সব মিলিয়ে আসলে ওইভাবে ভিডিও করাটাও একটা ঝামেলা, একটু একটু করে ক্লিপ নিয়েছি সব কিছুর। তারপরে হচ্ছে তরকারিটা হয়ে গেলে এটা নামাই নিব। এই যেরকম একদম শুকনা শুকনা একটা চচ্চড়ি টাইপ তরকারি হয়েছে, খেতে ভীষণ মজার। আর এরপর হচ্ছে বিকেলবেলা ওদেরকে জিজ্ঞেস করছিলাম ওরা কি খাবে নাস্তা। তো বিকেলবেলা এক একজন এক এক টাইপের খাবার দাবারের কথা বলছিল, বলে টলে সবাই চলে গেছে ছাদে। আর আমি তখন ভাবলাম যে যেহেতু আমার দুধ ভিজানো ছিল, দুধটা একটু জাল করে নিব।
আর দুধটা জাল করে দিয়ে সবার জন্য, যেহেতু শুক্রবারের দিন, সবার জন্য একটু semai রান্না করে ফেলি। আর আমি এভাবে ঝটফট তাড়াতাড়ি semai রান্না করার জন্য দুধটা ভালো মতো ফুটাই নিই। আর এভাবে একটা বাটিতে আমি semai এবং চিনি নিয়ে নিই, কিশমিশ যা যা দেওয়া প্রয়োজন এখানে দিয়ে তারপর আমি উপরে অনেক বেশি গরম দুধটা এখানে ঢেলে দিই। এটা হচ্ছে শর্টকাট পদ্ধতিতে আমি করি, তবে সবসময় এভাবে করি না, বাচ্চাদেরকে দেওয়ার জন্য জাস্ট তাড়াতাড়ি করে দেওয়ার জন্য এভাবে দিই। আর এই দেখেন এখানে দুধ কিন্তু অনেক বেশি পরিমাণে দিতে হবে, তা না হলে কিন্তু এটা মানে শক্ত হয়ে যাবে। তো দেখেন একদম ডালের মতো হয়ে গেছে, বেশি করে দিয়ে ফেলছি। তো লাচ্চা semai দুধ আসলে বেশি দিলে খেতে ভালো লাগে। পরবর্তীতে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম এই যে হয়ে গেছে আমার। এখন আমি semaiটাকে সার্ভ করে দিব। এখন দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে semaiটা, খুব বেশি শক্ত হয় নাই, আবার বেশি একটা নরমও হয় নাই, যে যেরকম দরকার ঠিক সেরকমই হয়ে গেছে। তো এই তো বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি। এই ছিল আমার শুক্রবারের ব্লগটা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ থাকবে। আর যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ।